আমার আব্বার জানাজা কবার হয়েছে জানে পাঁচ থেকে ছ কিন্তু এখনো বেঁচে আছে কেরা করাইছে জিলাপি হুজুর গুটকা গুটকাখড় এলান করে দিয়েছে লোককে বলে দিয়েছে শকত সাহেব মারা গেছে আমি নিচে আজ থেকে তিন বছর আগেকার ঘটনা বলছি আমি হাওড়া ডিস্ট্রিক্ট থেকে জলসা করে আসছি গাড়ি ছেড়ে দিয়েছি রাত দুটোই জলসা শেষ হয়েছে আমার আব্বাজি মুর্শিদাবাদ থেকে জলসা করে বাড়ি ফিরছেন আমার আব্বাজিকে রাত বারোটায় ফোন করে বলছে আপনার ছেলে ইয়াসিন এক্সিডেন্ট হয়ে স্পট ডেট হয়েছে আব্বাজি ভয় খেয়ে গেছে সাধারণ মানুষ এখনো বিশ্বাস করবেন না একটা প্লেন মোবাইল ব্যবহার করেন আমি বলছিলাম যে একটা বড় মোবাইল দেবো লিবেন না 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 আমার চলবে না পারবো না পারে না একজন গিফটও করেছিলেন সেটা চালাতে পারেন ওই বাড়িতে বাচ্চা দিকে দিয়ে দিলে আমার ভাইকে দিয়ে দিয়েছি ছোট ভাই আমি পারবো না এটা চালাগা তোর ছোট মোবাইল উনি জানেন না ফোনটা কেটে দিলে আমার কাছে ফোন আসছে আপনার আব্বা মুর্শিদাবাদ থেকে জলসায় আস্তে আস্তে উনি এক্সিডেন্ট করে স্পট ডেথ করেছে কিন্তু আমি তো কাঁচা খিলাড়ি নয় পাকা খিলাড়ি নম্বরটা আমি সঙ্গে সঙ্গে নোট করলাম আব্বাজিকে ফোন লাগালাম ফোনটা তুললেন ইয়াসিন যে আপনার কাছে ফোন এসছে বললে তোমার কাছে বললাম আমার কাছেও এসছি বিশ্বাস করুন দুঃখটা কোথায় লাগে আমি সকালবেলায় গেলাম থানায় আমার থানায় খুবই ভালোবাসতেন বাবু। আমি বললাম দেখুন তো এটা কার নম্বরটা যখন চেক করলো তখন দেখলাম একজন জিলাপি হুজুরের নম্বর আমি বললাম স্যার ছেড়ে দেন দুটো বকাবকি ফোনে করলো আমি বললাম ইসলামের বদলাম হবে থুপটা আমাদের গায়ে পড়বে বড় কষ্টের বিষয় আমার আব্বার আমি তো বলেই দিয়েছি আমার আব্বার সাতবার জানাজার হয়েছে এরা আমার পনেরো বার করবে পনেরো বার আমি দেখলাম আজকেই আমাকে একজন ভিডিও পাঠিয়েছে কালিয়া চকে কোন তিনজন গুটকাখর মলবি জানি না কি হয়েছে কার সাথে বলছে যে তিনজনকে ইয়াসিনকে মুমতাজুল আর একজন কার নাম করলো এদের তিনজনকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি যেখানে বসবে এর বাড়িতে গেলেও আমরা যাব তো আলহামদুলিল্লাহ আমি ওদের খবর জানি না যদি তোমাদের হিম্মত থাকে আমার মাদ্রাসায় তোমাদেরকে দাউদ দিলাম জটা গুটকা খোর আছো তোমরা যদি না পারো তোমাদের কবরে যে পীর গুলো শুয়ে আছে তাদিকে তুলে নিয়ে এসো আমার বাড়িতে দেশি মুরগি আছে পুকুরে দেশি মাছ আছে ন্যাচারাল খাবার দিয়ে মাছ তৈরি করেছি আমার পুকুরে পঞ্চাশ কেজি মাছ ছাড়া আছে রুই আছে কাতলা আছে মিরিক আছে তোমাদেরকে দেশি মাছ দিয়ে ভাত খাওয়াবো আর দিকে যদি হাদিস দিয়ে না ঢাকতে পারি আমি ইনশাল্লাহ সমাজের বুকে আর বক্তব্য দেবো না কি চ্যালেঞ্জ দিচ্ছ সেরেকার বেদাত থেকে মানুষকে তুলো আজকে আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছে আপনি কোন ইসলামিক কাজ করলে অনুষ্ঠান করলে আগে সঙ্গে যোগাযোগ করুন আমি যেটা করছি এটা সম্মত কিনা এটা ইসলাম সম্মত কিনা এটা ইসলামের গন্ডির ভেতরে আছে কিনা না তার বাইরে আমি করছি লোকের কাছ থেকে শুনে ওইটাই তো আমাকে একজন ফোন করে বলছে হুজুর মুসলমানের খানা করা যাবে আমরা বাজনা বাজিয়ে কর আর ওইটা চামড়াটাও খানাতে ফেলে দিবি আরো মজা লাগবে ওই জন্য আপনাদের ঝাড়খন্ডের একটা আছে প্রতিনিয়ত আমাকে গাল দিচ্ছে আমি তাকে বলবো ভাই মুখের ভাষাটা ঠিক কর বোখারি শরীফের হাদিসে আছে যারা অশ্লীল গালাগালি করে ভাষা খারাপ করে এটা মুনাফেকদের একটা বড় আলামত তুমি ভাষা খারাপ করছো কেন তার নাম গুটকাখর জাহিঙ্গীর বড় কষ্ট লাগে ভাই শেরেক বেদাতের ওপরে বললে তুমি গালি দিচ্ছ আরে মুর্শিদাবাদের এক গন্ড মূর্খ আছে জাহিলে মুরাক্কাব ফাতুয়া দিচ্ছে ওয়াহাবিরা মুরগি জবাই করলে খাওয়া যাবে না এহলে হাদিসরা দেওবাদিরা মুরগি জবাই করলে সেই মুরগি খেলে ইমান চলে যাবে ওদের সঙ্গে ওদের গিলাসে খাওয়া যাবে না ওদের পেলেটে খাওয়া যাবে না ওদের সঙ্গে বিটির বিয়ে দেওয়া যাবে না এরপর আমি উত্তর দিই দুঃখটা কোথায় এই যুবের ঠিক আছে এই যুবের মুক্তি যুবের এ দেখলাম উমরা করতে যাচ্ছে ইমানদারির সঙ্গে বলুন মক্কাই যে মাটবেল পাথরটা বিছানো আছে সেটা কারা বিজুই যে ওহাবিরা মক্কাই যে হোটেল আছে কাদের ওহাবিদের মক্কাই যে খেজুরটা কিনে খাবে ওহাবিদের বাগানটা ওহাবিদের তাহলে তোর ইমানটা কি হবে গত বছরে আমার ড্রাইভারকে জিজ্ঞেস করে আসুন মেদিনীপুরে জলসা আমি দাউদ আমাকে ছাড়বে না আমাকে বললে হুজুর ফজরের পরও ঘন্টা বলতে এক হবে আমার এক বন্ধু নেতা সে বললে আমার আপনাকে বলতেই হবে যাব আলহামদুলিল্লাহ বললে আপনি এসে ঘুমাবেন ফজরের নামাজের পরে আপনি এক ঘন্টা বলে দিবেন এমন হবে একটা মেদিনীপুরের হুজুর আছে সে ফাতুয়া দিয়েছে এদের পেছনে নামাজ পড়লে ইমান চলে যাবে বাবাজিরা তোমরা নামাজ পড়ো না আলহামদুলিল্লাহ সেই মসজিদে ইমামতি করলাম আমি আমি ইমামতি করলাম আমার পেছনে ওই হুজুর নামাজ পড়লো আমি স্টেজে চেপে বললাম এই হুজুর ফতুয়া দিয়েছিল যে এদের পেছনে নামাজ পড়ে না অথচ আজকে তিনি আমার পেছনে নামাজ পড়ে গেলেন এদের ফতুয়া আলাদা আমল আলাদা এদের সঙ্গে করলে তালাক হয়ে যাবে আমি আপনাকে প্রমাণ দিচ্ছি সেই বক্তা যদি আমার বক্তব্য শুনেন তাকে অনুরোধ করব আপনি জিজ্ঞেস করুন আমি চকে রাত দুটোই দাঁড়িয়েছি বাড়ির জন্য ফল কিনছি আপনাদের এই মানিকচক এলাকা থেকে জলসা করে সেই হুজুর গেলেন বেড়েল বিভাইদের হুজুর তিন তালা টুপি আছে বাইক নিয়ে দাঁড়ালেন আমাকে মুলাকাত করলেন হুজুর সালাম আলাইকুম আমি কি আপনার সাথে একটা ফটো নিতে পারি মিল্লাও সবাই নিচ্ছে তুমি কেন বাদ যাবে সে আমার সঙ্গে একটা সেলফি নিল আমি তাকে বললাম ভাই খালি একটা কথা বলবো রাগ করেন না কি আমি তোমাদের মলবিরা ফতোয়া দিচ্ছে স্টেজে যে এদের মলবিদের সঙ্গে মোলাকাত করলে বিবি তালাক হয়ে যাবে কে বলেছে জুবের বলেছে সে বলছে ও হারাম খোর এই মলবি তখন বলছে ও হারাম আমি বললাম ভাই তুমি স্টেজেই ফতুয়া দিতে পারবে পারবে না আর আমি তাকে বললাম না আমাদের একটা মলবির মুখ থেকে শোনাতে পারবে না যে তোমাদেরকে কাফের ফতোয়া দিয়েছে আমরা খালি বলেছি যে কবর পুজো করবে কবরে সিজদা দিবে কবরে যে সিন্নি দিবে যারা শিরক আর বেদাতে ডুবে থাকবে তাদের পেছনে নামাজ হবে না আমরা তারাই কুফরি করছে এবং মুশরিক এই কথাই বলেছি প্রত্যেকটা ভাই নিয়োগ করুন আমরা শিরক বেদাত থেকে বাঁচব অপরকে বাঁচাবো জোরে বলুন ইনশাআল্লাহ যেটা শুনে যাচ্ছেন অপরের কাছে পৌঁছে দেন এটাই হচ্ছে ইসলাম আপনার বাড়ির পাশে আপনার পরিবারে আপনার আত্মীয়তে কেউ যদি শিরকে ডুবে থাকে তাকে বুঝান যে আপনি এটা শিরকে ডুবে আছেন ওই জন্য অনুরোধ করছি সবাই আজকে বলুন কোরআনের সাথে সম্পর্ক করবো হাত তুলে বলুন তো ইনশাল্লাহ সকলে জোরে বলুন ইনশাল্লাহ আপনার সম্পর্ক হবে কোরআনের সঙ্গে প্রত্যেকটা ভাই বাড়িতে মোবাইল কিনা বাদ দিয়ে একটা করে মানে কোরআন কিনুন এই মাদ্রাসা দেখতে পেলে আজকে আমি এসছি তার সন্তান আমাকে বলছিলেন সেক্রেটারি সাহেব আমাদের বাবাজি যে এই মাদ্রাসা আপনার আব্বা সর্বপ্রথম জলসা করে গেছে আমার আব্বাজি হয়তো আমার আব্বাজিকে অনেক লোক চিনে না মোবাইলে দেখেছে আমার আব্বাজি তখন এক যুগে তখন আমি তাল বিলিম এই এলাকাগুলো বাসে ট্রেনে নিয়ে এসে জলসা করেছে আজকে তো আমি গাড়ি নিয়ে এসেছি সেই মানুষ বাসে ট্রেনে জলসা করেছে তো আমার ভাই এ মাদ্রাসা বহু পুরানো মাদ্রাসা এই মাদ্রাসা আমাদের ইজ্জত আমি বলবো কোরআনে আছে

আমি আপনাদের মধ্যে 30 জন ব্যক্তিকে দেখতে চাই উঠে আসুন এক হাজার করে কোরআনের জন্য টাকা দিবেন আর আমার সাথে মুলাকাত করবেন টাকা যদি না থাকে কমপক্ষে ফোন পেতে টাকা দিয়ে যান তা না হলে নামটা লেখান পরশু দিবেন তরশু দিবেন তিরিশ জন আল্লাহর বান্দা কোরআনের জন্য ৩০ পারা কোরআন ৩০টা কোরআনের জন্য কে কে আছে তাড়াতাড়ি উঠে আসুন আমি 30 জন ব্যক্তি চাই আমার মায়েদের মধ্যে কে আছে বোনেদের মধ্যে কে আছে হাদিসে আছে জাকিরা নবীজি বললেন গচ্ছিত সম্পদ কেয়ামতের দিনে মানুষ কানতে শুরু করবে আমি যদি আরো কিছু বেশি টাকা দিতাম আমার জন্য মঙ্গল হতো আমার ভাই এক নম্বর একটি হাজার টাকা ভাই চলে যাবার আগে পঞ্চাশ দশ দিয়ে যাবেন আমার হাতে যারা চলে যাচ্ছেন অনুরোধ করে বলছি মাত্র এক হাজার করে তিরিশ জন ব্যক্তির কাছে চেয়েছি ৩০ জন আল্লাহর বান্দা কে কে আছে মাত্র একটি করে হাজার টাকা যদি পয়সা না থাকে এর ব্যবস্থা আছে আপনি ফোনপে তে নম্বরে দিয়ে দেন যদি কালকে দেন কালকে দিবেন এক মাস পরে দিবেন আলহামদুলিল্লা